আজকে চলো তোমাদেরকে দেখাই কিভাবে আলু সিদ্ধ মাখতে হয় এবং কিভাবে কি কি দিয়ে কী কী প্রসেস করে আলু সিদ্ধ মাখলে আলু সিদ্ধটা খেতে খুব টেস্ট হয়। তবে এই আলু সিদ্ধ কিন্তু ভাত দিয়ে খাওয়ার নয়, এই আলু সিদ্ধর একটা অন্য ব্যাপার রয়েছে। তো তোমরা ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবে। তো আমার তো এখানে আলু সিদ্ধ মাখা কমপ্লিট। আমি এখানে দেখে নিচ্ছি গোটা গোটা আছে কিনা। কি এবারে বুঝতে পারছো আমি এটা কি আলু সিদ্ধ মাখতে যাচ্ছি? কেননা আমি এখানে দিয়ে দিলাম আমুল স্প্রে। তো আমুল স্প্রেটা দেওয়া দেখে তোমরা বুঝতে পেরেছো যে এটা একটা নতুন রেসিপি চলছে। তো শীত তো পড়ে গেছে, তো সকলের বাড়িতেই তো নতুন নতুন রেসিপি চলছে। তো আজকে আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করতে চলেছি শাক আলুর pantua। আর শাক আলুর pantuaটা ঠিক কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর JA cook and স্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। তো আলুর pantua তৈরি করতে গেলে শাক আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম রুল ময়দা, সুজি এবং সেটাকে দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়ে আমি একটা জায়গায় রেখে দিয়ে এবারে আমি গ্যাস ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে জল গরম করতে দিলাম। এবার জল গরমের কারণ আছে, তোমরা শাক আলুর pantua খাবে অথচ সেরা তৈরি করবো না বাড়িতে, সেটা আবার কি করে হয়? তো এটা আমি সেরার জন্য শাক আলুটা মানে শাক আলুর pantuaটা জন্য এখানে আমি বসিয়ে দিয়েছি সেরা তৈরি করতে। আর দিয়ে দিয়েছি এখানে এলাচ। এবার পরিমাণ মতো চিনি দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে ফুটিয়ে সেরা তৈরি করে নেব। আর তার আগে বলো তো, আমার চ্যানেলে এখনও পর্যন্ত কারা কারা নতুন রয়েছে, যারা এখনও পর্যন্ত নতুন রয়েছে চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবে না। এখানে আমি খুন্তি দিয়ে দেখে নিচ্ছি যে চিনিটা গলছে কিনা। চিনিটা গলার অপেক্ষায় রয়েছি। চিনিটা গলে গেলে আমার এখানে সেরাটা তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। তো আমার ওইদিকে চিনির সেরা করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এটাকে নিয়ে নিয়েছি, যেটা আমি ভালো করে মেখে নিলাম আলুর pantua তৈরি করার জন্য। এবারে আমি লেচি কেটে কেটে গোল গোল করে আলুর pantua তৈরি করার জন্য একটা আকারের শেপে করে নিচ্ছি। তোমরা তোমাদের মতন করতে পারো, তবে মিষ্টি জিনিস খাবো, একটু মিষ্টির মতন দেখতে না হলে কেমন লাগে না? তো আমি এবার এখানে pantuaর মতন করেই কেটে নিচ্ছি। আর এইভাবে আমি সুন্দর করে একটা একটা করে করতে থাকছি। আর আলুটা খুব সুন্দর করে না মাখা থাকলে হাতে লেগে যাবে। আর তোমরা যখন আলুর pantuaটা এরকমভাবে শেপ দিয়ে শেপ দিয়ে করবে তখন হাতে অল্প অল্প একটু করে ময়দা লাগিয়ে নেবে। এবারে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, কারণ ওদিকে আমার pantua তৈরি করা হয়ে গেছে, মানে pantuaর আকার তৈরি করা হয়ে গেছে। এবারে আমি তেলটা গরম করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে তৈরি করে রাখা সেই ডোগুলো।
এবার সম্পূর্ণটা একসঙ্গে ছাড়া যাবে না, কেননা অল্প অল্প করে দিয়ে হালকা আছে, মানে একদম কমিয়ে কমিয়ে এটাকে ভাজতে হবে এবং একটা দিক সুন্দরভাবে ভাজা হয়ে আসলে তারপরে আর একটা দিক উল্টাতে হবে। নাহলে একদম হাই ফ্লেমে দিয়ে এটা ভাজলে কী হবে, জিনিসটা ভালোভাবে ভাজা হবে না এবং সেটাতে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই জিনিসটা গলে যাবে। তো এরকমভাবে আমি অল্প অল্প করে সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি প্রত্যেকটা ডো। তো এইভাবে ভাজতে থাকবো। এই শীতকালে নতুন নতুন রেসিপি তোমাদের জন্য নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। তো এই রেসিপিটা তোমাদের ঠিক কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, আর কে কে আমার মতো আলুর pantua খেতে ভালোবাসো এটাও জানিও। এই যে আমার এখানে আলুর pantuaগুলো তৈরি করা হয়ে গেছে। আমি অল্প অল্প করে দিয়ে ভেজেছি, আর দেখে কি মনে হচ্ছে, দেখে তো একদমই মনে হচ্ছে না এটা একদম আলুর pantuaর মতনই লাগছে, মানে আলুর pantua বলবো না, মানে pantuaর মতন লাগছে। আর এটা সেরাই দিলে তো এটা একদমই মনে হবে বাজার থেকে কিনে আনা সেই pantua. এই যে কড়াইতে সেরাটা মধ্যে দিয়ে দিলাম, আমি সেরাটা কড়াইয়ের মধ্যে দিয়ে একটা একটা করে pantua ছেড়ে দিচ্ছি। একসঙ্গে সবটা ঢেলে দেবো না, একটা একটা করে দিয়ে আমি খুন্তি দিয়ে এদিক ওদিক করে এটাকে নাড়িয়ে দেবো, যাতে সেরাগুলো সম্পূর্ণভাবে এটার মধ্যে ঢুকে যায়। না হলে যদি না নাড়িয়ে এরকমভাবে দিয়ে রেখে দিই, তখন একটার মধ্যে সেরা ঢুকবে এবং আর একটার মধ্যে ঢুকবে না, তখন না জিনিসটা খেতে ভালো লাগবে না এবং শক্ত হয়ে থাকবে, একদমই টেস্ট আসবে না। আর এটাকে একটু রেখে দিয়ে তারপরে আমরা সার্ভ করব। তো কেমন লাগলো এই রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলবে না। তো আজ এ পর্যন্তই, টাটা।